খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, লড়াইটা একদিনের আন্তর্জাতিক বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফি বিজয়ীদের। তিন ম্যাচের ওডিআই সিরিজের প্রথম বৃষ্টিবিঘ্নিত ম্যাচে আজ পারথে ভারতকে হেলায় হারিয়ে দিল অস্ট্রেলিয়া। হ্যাঁ দর্শক, অস্ট্রেলিয়া কার্যত দ্বিতীয় সারির দল নামিয়েছিল। মিচেল আওয়েন ও ম্যান রেনসরের অভিষেক হলো, বাকি বেশিরভাগই ওডিআই বা আন্তর্জাতিক তাদের খেলার অভিজ্ঞতা ছিল না। ভারতেরও এদিন ওডিআই অভিষেক হয় নীতিশ কুমার রেড্ডিরও। ডিএলএস মেথডে অস্ট্রেলিয়া ভারতকে উনত্রিশ বল বাকি থাকতে সাত উইকেট হারিয়ে দিল। অপটা স্টেডিয়ামে টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ। দফায় দফায় বৃষ্টি নামায় ম্যাচের ওভারও কমতে থাকে। উনপঞ্চাশ, পঁয়ত্রিশ কিংবা বত্রিশ ওভারের ম্যাচ করানোর চেষ্টা হলো, শেষ অবধি ছাব্বিশ ওভারের ম্যাচ হলো। ভারত ছাব্বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান তোলে। দুটি করে চার ও ছয়ের সাহায্যে লোকেশ রাহুল ছয়ে নেমে একত্রিশ বলে সর্বাধিক আটত্রিশ রান করেন। পাঁচে নামা অক্ষর প্যাটেল আটত্রিশ বলে একত্রিশ রান করেন, তিনি মেরেছেন তিনটি চার। অভিষেক ম্যাচে নীতিশ কুমার রেড্ডি দুটি ছয়ের সাহায্যে এগারো বলে উনিশ রানে অপরাজিত থাকেন। ভারতের শুরুটাই ছিল নড়বড়ে। আট দশমিক এক ওভারে পঁচিশ রান ওঠার ফাঁকে প্যাভিলিয়নে ফেরেন রোহিত শর্মা চোদ্দ বলে আট, বিরাট কোহলি আট বলে শূন্য ও অধিনায়ক শুভমান গিল আঠারো বলে দশ। সহ অধিনায়ক শ্রেয়স আয়ার চব্বিশ বলে এগারো রানের বেশি করতে পারেননি। ওয়াশিংটন সুন্দর দশ, হর্ষিত রানা এক এবং অর্শদীপ সিং শূন্য রানে আউট হন। শূন্য রানে অপরাজিত থাকেন Mohammad Siraj. Josh Hazlewood, Mitchell Owen ও ম্যাট কুনেম্যান দুটি করে উইকেট নেন। বিরাট কোহলিকে ফেরান মিচেল স্টার্ক, নাথান এলিসও একটি করে উইকেট দখল করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।